গত চার তারিখ থেকে কিন্তু আমাদের নওগাঁর নওজোয়ান মাঠে শুরু হয়ে গেছে বৃক্ষমেলা সাত দিন ব্যাপী। তো তারই কয়েকদিন চলে গিয়েছে। আমি গিয়েছিলাম গতকাল বিকেলবেলা, ঠিক বলবো না, সন্ধ্যার পরে গিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া পার্কে হাঁটছিল আর ওর সাথে যাওয়ার কথা ছিল, বলছিল আমার একটু দেরি হবে, তাও তুমি একটু দেরি করে বের হয়ে এসো। তো তাই আর কি গিয়েছিলাম একদম সন্ধ্যার পর। আর গিয়েই প্রথমে বাইরের ইয়েগুলো দেখছিলাম যে কি কি স্টল বসেছে। সেখানে দেখলাম খাবারের স্টল, বিভিন্ন রকম খেলনাপাতির স্টল। বড়রা গাছ কিনবা, ছোটরা কি এমনি শুধু গাছ দেখে দেখে বাড়ি ফেরত আসবে তা নয়, তাদের জন্য স্টল বসেছে। আর ভিতরে গিয়ে দেখি এক এক রকমের এক একটা গাছ, বিভিন্ন রকমের ক্যাকটাস, মানে গাছ দেখলে যে কি শান্তি লাগে আমি বলে বোঝাতে পারবো না। তাই প্রত্যেক বছরের মতো এইবারও গিয়েছিলাম গাছগুলো দেখতে, কারণ আমি কিনে নিয়ে এসে আমার ছাদে রাখার মতো জায়গা নেই বা আমি পরিচর্যা করতে পারবো না, অযথা এই গাছগুলো কিনে নিয়ে এসে মেরে ফেলা তার কোনো প্রয়োজন নেই। তাই তো শুধু চোখের দেখা মনের শান্তি করতে গিয়েছিলাম। করতে গিয়ে বিশাল বড় একটা অ্যালোভেরার গাছ দেখলাম, আপনারা দেখতেই পেলেন। আর যে যে সামনে যেয়ে দেখি দুইটা আমড়া ধরে আছে, ছোট ছোট গাছে এত সুন্দর সুন্দর করে মাশাআল্লাহ ফলগুলো ধরে আছে, মানে দেখেই অবাক লাগলো। আর এই যে এইটা একটা অদ্ভুত রকমের গাছ দেখলাম, এত সুন্দর মনে হচ্ছে প্লাস্টিকের হচ্ছে কিছু থাকে না সে ঝাড়ুর মতো, পাতাগুলো চিকন চিকন একদম দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর ফুল আমাদেরকে পৃথিবীতে দিয়েছেন সৌন্দর্য দেখা বর্ধনের জন্য। তো এটা হচ্ছে অ্যারোমেটিক জুই, এই ফুলটা আমার খুব ভাল লাগে, এর গন্ধটাও অনেক সুন্দর। আর এটা তো ছিল একদম হচ্ছে বাগান বিলাস, কি জানি একটা কাঠালি বা এই ধরনের কি জানি একটা কালার। তবে এই দোকানে অনেক রকমের বাগান বিলাস ছিল। তো পরবর্তীতে যেয়ে দেখি এই যে বিভিন্ন রকম ফলের গাছ, কাঠলিচু, হরিফল, মিষ্টি গরম চা, টক মিষ্টি গরম চা, বিভিন্ন রকম ফলের গাছ ছিল, যেটি এতে সফেদা ছিল, পেয়ারা ছিল, লাল পেয়ারা, সাদা পেয়ারা, সিডলেস পেয়ারাও ছিল আমি দেখেছি। তো অনেক রকমের যেগুলো আমরা নামও জানি না এই ধরনের গাছও প্রচুর কিন্তু পরিমাণে এবার নিয়ে এসেছিলো। এই যে লাল কাঁঠাল, এইটা একটু অদ্ভুত রকমের আম দেখলাম, আমি দেখে একটু ইয়ে হইলাম, ব্ল্যাক স্টোন আম। আমের কালারটাই অদ্ভুত রকমের আকর্ষণীয় একটা কালার মাশাআল্লাহ, একদম পার্পেল, ডিপ পার্পেল যেটা বলে সেটা। আর এই যে সিডলেস পেয়ারা, একদম বিচিবিহীন, যাদের বিচি খেতে অসুবিধা হয় তারা কিন্তু এই পেয়ারা নিয়ে গাছে নিয়ে গিয়ে লাগিয়ে পেয়ারা ধরলে খেতে পারবেন। আর দেখতে দেখতে এত বিশাল বড় একটা মালবেরি গাছ দেখলাম, পাতা থেকে মালবেরিগুলো অনেক পরিমাণে ধরে আছে, একদম লম্বা লম্বা। আপনারা যারা আমার শুরুর ভিডিও দেখেছেন তারা জানেন আমি একটা মালবেরি গাছে লাগিয়েছিলাম, কিন্তু পরিচর্যার কারণে।